একটি রহস্যময় পুরাতন বাড়ি, যার প্রতিটি কর্নারে লুকিয়ে আছে অজানা জিন ভূতের ভয়ের আতঙ্ক। গল্প রহস্যময় পুরাতন বাড়ি। রাত তখন প্রায় 2টা। বিশাল এক অট্টালিকার সামনে দাঁড়িয়ে আছে আরাফ। বাড়িটা বহু পুরনো, দেয়ালের প্লাস্টার উঠে গেছে, জানালাগুলো অন্ধকার আর ধূলিধূসর। অনেকেই বলে এই বাড়িটার মধ্যে অভিশপ্ত জিন আছে। যারা ওখানে গেছে তারা কেউ ফিরে আসেনি। আরাফ এসব গুজবে বিশ্বাস করে না। সে একজন শহরের নামকরা অনুসন্ধানকারী। আজ সে এসেছে সত্যতা জানার জন্য। টর্চ জ্বালিয়ে ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল সে। দরজাটা খোলা। ভেতরে ঢুকতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এলো, পচা কিছু একটা। হঠাৎ কোথা থেকে যেন একটা চাপা গুনগুন শব্দ ভেসে এলো। আরাফ চারদিকে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। সে ভাবল, হয়তো বাতাসে জানালা কাঁপছে। সাহস সঞ্চয় করে সে এগিয়ে গেল ভেতরের দিকে। বিশাল হলঘর, মেঝেতে ছাই জমে আছে, দেয়ালে পুরনো ছবি, সব অন্ধকারে ঢাকা। একটা বড় আয়নার সামনে এসে দাঁড়ালো আরাফ। ধুলোমাখা আয়নাটা একটু মুছে দেখার চেষ্টা করল, কিন্তু সাথে সাথেই তার হাত যেন অবশ হয়ে গেল। আয়নায় সে দেখতে পেল, পেছনে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। হৃৎপিণ্ডেরা ধড়ফড় করে উঠল। দ্রুত সে পেছনে ঘুরল, কিন্তু সেখানে কেউ নেই। আবার আয়নায় তাকাতেই দেখল, এবার ছায়ামূর্তিটা হাসছে, ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। আরাফের পুরো শরীর ঘামে ভিজে গেল। সে দৌড় দিয়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজাটা ততক্ষণে বন্ধ হয়ে গেছে। হঠাৎ একটা শীতল হাত তার কাঁধে এসে পড়ল। পরদিন সকালে গ্রোমারের লোকজন এসে দেখে পুরনো বাড়িটার দরজা অর্ধেক খোলা। ভেতরে ঢুকে তারা দেখে আরাফ পড়ে আছে মেঝেতে, নিস্তেজ, ফ্যাকাশে মুখ, চোখ দুটো বিস্ফারিত, যেন সে কিছু ভীষণ ভয়ের কিছু দেখেছিল। একটি রহস্যময় পুরাতন বাড়ি, যার প্রতিটি কর্নারে লুকিয়ে আছে অজানা ভয়ের আতঙ্ক। আয়নার সামনে দাঁড়ালেই দেখা যায় এক বিভীষিকাময় ছায়া, যে বাস্তবে নেই, কিন্তু আয়নার ওপারে সে অপেক্ষায় আছে।